আরে আরে আমার কুমড়া বড় হয়ে গেছে রে, কুমড়া বড় হয়ে গেছে, আল্লাহ কত বড় হয়ে গেছে কুমড়া। এই কুমড়া বাবাজি দেখি কত বড় হয়েছে তুমি। ওরে বাবারে বাবা, টেপা হয়ে গেছে। এ দেখছো, এই কুমড়া কেটে নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা আমার প্রতিবেশীকে দিব, এটা আজকের কুমড়াটা অনেকদিন থেকে প্ল্যান করে আসছি। আমার পাশের ফ্ল্যাটের প্রতিবেশী, তাকে দিব এই কুমড়াটা। উনি না চাইলেও দিব আমি, কারণ আমার প্রতিবেশীর হক আছে, আর বয়স এত কম, তো এটাকে এখন ঠিক করে দিতে হবে, এটাকে টাইট করে বেঁধে দিতে হবে। এর খাটো জাতের ধুন্দুল আর কি, এই খাটো জাতের ধুন্দুল এক নিয়ে আমি বিপদে আছি, কারণ খাটো জাত খাটো জাতকে এখনো আমি সোজা করতে পারছি না। বলে না যে খাটো জাতকে নিয়ে বিপদে থাকতে হয়। এই যে এরা যখন তখন যেখানে সেখানে উঠতে পারে না। এই যে দেখেন, এই ছোট্ট একটা গাছ, এই গাছে ধুন্দুল এসে গেছে। সিম গাছ এত লতানো হয়, দেখেন আমার এই ঢেঁড়স গাছে কোন মাথায় চলে গেছে। আরে ভাই তুই নাম ভাই, এত পেঁচে নিচ্ছে, সাপের মতো পেঁচে নিচ্ছে এই আগাগোলা। আমি এটাকে খুলে দিলাম, একটা একটা খুলে দিলাম। যে এত লতানো গাছ, দেখছেন কি অবস্থা, বাঁকা। তো আমি এইদিকে আমার সিম গাছ, এইদিকে সিম গাছ, এইদিকে ঢেঁড়স গাছ, আর এইদিকে হচ্ছে আমার ধুন্দুল গাছ। কারণ ছাদ বাগানে কাজ করতে আসলে, ছাদে কাজ, ছাদে যারা কাজ করি আমরা অল্প জায়গার মধ্যে, তাদেরকে খুব প্ল্যান করে কাজ করতে হয়, সূক্ষ্ম প্ল্যান। এই যে দেখেন এটা, এটার কি অবস্থা, এই গাছটা অল্পতেই ছোটতেই ফল ধরে গেছে, একদম ছোট, আর বয়স এত কম। তো এটাকে এখন ঠিক করে দিতে হবে, করে বেঁধে দিতে হবে যাতে খুলে না যায়। এই যে এরা যখন তখন যেখানে সেখানে উঠতে পারে না। এই যে দেখেন এই ছোট্ট একটা গাছ, এই গাছে ধুন্দুল এসে গেছে। তো এটা বারবার পড়ে যাচ্ছে, বারবার উঠে যাচ্ছে, বারবার সরে যাচ্ছে। গোড়াগুলা টাইট করে দিয়েছি এই আর কি। আর তার মধ্যে আছে আমার ফেরামন ফাঁদ। এই ফেরামন ফাঁদ, এর মধ্যে প্রচুর ইয়া ঢুকেছে, মাছি পোকা ঢুকেছে প্রচুর পরিমাণে।
ধরেন।
আরে আরে আমার কুমড়া বড় হয়ে গেছে রে, কুমড়া বড় হয়ে গেছে, আল্লাহ কত বড় হয়ে গেছে কুমড়া। এই কুমড়া বাবাজি দেখি কত বড় হয়েছে তুমি। ওরে বাবারে বাবা, টেপা হয়ে গেছে। এ দেখছো, এই কুমড়া কেটে নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা আমার প্রতিবেশীকে দিব, এটা আজকের কুমড়াটা অনেকদিন থেকে প্ল্যান করে আসছি, তো চিন্তা করেছি যে ওনাকে দিব, আমার একান্ত প্রতিবেশী, পাশের ফ্ল্যাট। এই যে আমার পাশের ফ্ল্যাটের প্রতিবেশী, তাকে দিব এই কুমড়াটা। উনি না চাইলেও দিব আমি, কারণ আমার প্রতিবেশীর হক আছে। চলো যাই।